আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব খাসির মাংস ভুনা রেসিপি। সাথে খিচুড়ি রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে মাংসগুলো ভালো করে ধুয়ে নিলাম, তারপরে কষ মশলা দিয়ে দেব। লবণ এক চামচ, এক কেজি মাংস, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুই টেবিল চামচ, একটু জাল জাল হলে ভালো হয়, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পেঁয়াজ রসুন আদা একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এগুলো দিয়ে দেব। একটা পেঁয়াজ, একটা রসুন আর অল্প পরিমাণ আদা ব্লেন্ড করে নিয়েছি একসাথে, দিয়ে ভালোভাবে মাংসগুলোকে কিছুক্ষণ মিক্স করে নেব। ভালোভাবে মশলাগুলো মিক্স হয়ে আসলে রান্না করলে ভালো হয়। মশলাগুলোকে মশলাগুলো মেখে তেজপাতা, এলাচ, দারচিনিগুলো দিয়ে একটু সয়াবিন তেল দিয়ে দেবো। তারপর কিছুক্ষণ রেখে দেব। মাংসগুলোকে ম্যারিনেট করে রাখলাম। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকে কিছুক্ষণ লাল করে ভেজে নেব। ভাজা হয়ে যাওয়ার পর মাংসগুলোকে দিয়ে দেব, খাসির মাংস। কিছুক্ষণ জন্য কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ কষিয়ে রাখার পর এরকম হয়েছে। আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষিয়ে নিলে মাংসের স্বাদ ভালো আসে। আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
অল্প পরিমাণ পানি দিয়ে দেব আর আর কিছুক্ষণ কষানোর জন্য। তারপরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো ফ্লেভার আসার জন্য। মাংসগুলো রান্না প্রায় শেষ। দেখতে খুব লোভনীয় হয়েছে। খিচুড়ি রান্না করব। ডাল দিয়ে দিলাম, দুই টেবিল চামচ চাল দিয়ে দিলাম কাটারি বুক। তারপরে চাল ডাল একসাথে ধুয়ে নিলাম। অনেকেই অনেক রকমভাবে খিচুড়ি রান্না করে, আমি এই পদ্ধতিটা রান্না করি। চাল ডাল ধুয়ে একসাথে হলুদ, লবণ, তেজপাতা, এলাচি দিয়ে আদা বাটা, পেঁয়াজ, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর কাঁচামরিচ দিয়ে দিলাম। প্রায় সিদ্ধ হয়ে আসছে। অল্প সময়ের মধ্যে দেখানোর চেষ্টা করলাম। খাসির মাংস দিয়ে খিচুড়িটা খেয়ে নিলাম। ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ সবাইকে।